এক কথাই বলবো যে তিন বছর আপনি এটা চোখ বন্ধ করে ব্যবহার করতে পারবেন।
মানে নাম্বার ওয়ান।
কেউ যদি কেয়ারফুলি ইউজ করে উনি চার পাঁচ বছর ইউজ করতে পারবে হান্ড্রেড পার্সেন্ট।
রংকশ কালার গ্যারান্টি আছে? ঠিক আছে
তিন বছর পর্যন্ত আপনার যদি রং কোষ কালার কোনো কিছু উঠে সেক্ষেত্রে অবশ্যই আপনি আমাদেরকে জানালে আমরা এগুলো রিটার্ন আবার রিপেয়ার করে পাঠাবো।
ভাই, অরিজিনালটা বোঝার উপায় কি?
অরিজিনালটা বোঝার উপায় কি, ফার্স্টে আমি একটা সিম্পল জিনিস আপনাদেরকে দেখাই দিই, ফ্যাব্রিকেরটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা ঠিক আছে,
এই যে আমাদের ব্যাগ, ঠিক আছে, এখানে যে স্যারের ছবি দেওয়া আছে মিস্টার মেহমেক চাক, এই স্যারের ছবি সহ লোগো দেওয়া থাকবে প্রোডাক্টের মধ্যে, প্রোডাক্টের লোগো দেওয়া থাকবে, প্লাস হচ্ছে প্রত্যেকটা ব্যাগের মধ্যে স্যারের ছবি থাকবে এক পাশে, আরেক পাশে হচ্ছে আমাদের লোগো দেওয়া থাকবে এখানে।
ম্যাম আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, আর এই ব্যাগটা একটু কাইন্ডলি এই ব্যাগটা সবাই এই ব্যাগটা দেখে প্রোডাক্টটা পারচেস করবেন।
জি জি আচ্ছা। আসসালামু আলাইকুম রাহাত ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই যে জিনিস দেখাইতেছেন ভালো না থাকার উপায় আছে? এত সুন্দর সুন্দর sofa cover,
আসলে ভাই এখন আমাদের জিনিসটাই হচ্ছে মানুষকে কিভাবে, কাস্টমারদের কিভাবে স্যাটিসফাইড করা যায়।
মানে আপুরা ভাবিরা দেখে তো পাগল হয়ে যায় ভাই, মানে এত মেসেজ এত কমেন্টস।
এখন এখন দেখেন আমরা তো চাই যে মানুষকে ভালো জিনিসটা দিতে। এখন অনেকেই যেখানে আমাদের কাস্টমাররা অনেকেই প্রতারিত হয় কি লোকাল অরিজিনাল এই বিষয়টা নিয়ে, প্রাইজিং এর ক্ষেত্রে দেখা যায় তাদের থেকে আমাদের কিছু টাকার ডিফারেন্স থাকে, ওই ওই কিছু টাকার ডিফারেন্সের জন্য অনেকে হচ্ছে লোকালটা নিয়ে প্রতারিত হচ্ছে, আর কেউ হচ্ছে টাকার পরোয়া না করে অরিজিনালটা নিয়ে ভালোটা নিয়ে কেউ স্যাটিসফাই আছে।
জি জি স্যাটিসফাইড আছে।
এখন আমাদের ম্যাক্সিমাম বুঝতে পারেন, এটা হচ্ছে মূল জিনিস।
অনেকে বুঝতে পারে না, আমাদের দর্শক বুঝতে পারে না কোনটা অরিজিনাল কোনটা কপি, আমি কোনটা নিব।
হ্যাঁ, কোনটা লোকাল,
দেখা গেছে একই ধরনের, এই যে সেম কালার সেম ডিজাইনের কিন্তু কপি আছে, বুঝতে পারবে না কিন্তু,
হ্যাঁ কপি আছে দেখা যাচ্ছে, কিন্তু এটা হচ্ছে ফ্যাব্রিকটা আপনি হাতে না ধরলে আপনি এটা কখনোই বুঝতে পারবেন না। যখন দুইটা ফ্যাব্রিক আপনি হাতের দুই পাশ থেকে ধরবেন, পাশাপাশি রাখবেন, তখন আপনার জিনিসটা একদম ক্লিয়ার হয়ে যাবে যে আসলে কোনটা লোকাল কোনটা অরিজিনাল।
ক্লিয়ার হবে। জি জি ঠিক আছে ভাই, আজকে কোন ধরনের কালেকশন নিয়ে আসছেন আমাদের দর্শকদের জন্য?
ঠিক আছে, তারপর আমরা সর্বোচ্চ চেষ্টা করব। আজকে আমরা হচ্ছে চায়না প্রিন্ট ফ্যাব্রিকের কালেকশনগুলো নিয়ে আসছি।
চায়না প্রিন্ট
কিভাবে আপনারা চায়না প্রিন্টের লোকাল অরিজিনাল বুঝবেন এটাও আজকে আমরা বলে দিব আপনাদেরকে।
এন্ড কোয়ালিটি কেমন হবে ভাই? এটা
কোয়ালিটি ভাই একের কোয়ালিটি হবে, একের কোয়ালিটি হবে।
একের কোয়ালিটি
তার মানে এক কথাই বলবো যে তিন বছর আপনি এটা চোখ বন্ধ করে ব্যবহার করতে পারবেন।
মানে নাম্বার ওয়ান।
কেউ যদি কেয়ারফুলি ইউজ করে উনি চার পাঁচ বছর ইউজ করতে পারবে হান্ড্রেড পার্সেন্ট।
রংকশ কালার গ্যারান্টি আছে? ঠিক আছে
তিন বছর পর্যন্ত আপনার যদি রং কোষ কালার কোনো কিছু উঠে সেক্ষেত্রে অবশ্যই আপনি আমাদেরকে জানালে আমরা এগুলো রিটার্ন আবার রিপেয়ার করে পাঠাবো।
ভাই, অরিজিনালটা বোঝার উপায় কি?
অরিজিনালটা বোঝার উপায় কি, ফার্স্টে আমি একটা সিম্পল জিনিস আপনাদেরকে দেখাই দিই, ফ্যাব্রিকেরটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা ঠিক আছে,
এই যে আমাদের ব্যাগ, ঠিক আছে, এখানে যে স্যারের ছবি দেওয়া আছে মিস্টার মেহমেক চাক, এই স্যারের ছবি সহ লোগো দেওয়া থাকবে প্রোডাক্টের মধ্যে, প্রোডাক্টের লোগো দেওয়া থাকবে, প্লাস হচ্ছে প্রত্যেকটা ব্যাগের মধ্যে স্যারের ছবি থাকবে এক পাশে, আরেক পাশে হচ্ছে আমাদের লোগো দেওয়া থাকবে এখানে।
ম্যাম আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, আর এই ব্যাগটা একটু কাইন্ডলি এই ব্যাগটা সবাই এই ব্যাগটা দেখে প্রোডাক্টটা পারচেস করবেন, ঠিক আছে?
জি জি আচ্ছা ঠিক আছে। কপি যারা সেল করে তারা কিন্তু এই ব্যাগ দিতে পারবে।
না তাদের এখানে এরকম থাকবে না, এই জিনিস মোটেও থাকবে না, তাদের আইদার পুরোটা ব্ল্যাক থাকবে বা যে কোনো একটা কোম্পানির নাম লেখা থাকবে এখানে।
আচ্ছা ঠিক আছে। এন্ড এইখানে বোঝার উপায়টা কি ফ্যাব্রিকের মধ্যে?
এখানে বোঝার উপায়টা আমি এবার আপনাদেরকে দেখাচ্ছি। একটু ফ্যাব্রিকের ক্ষেত্রে আসেন, ওটা তো পরানো আছে।
রাইট,
এখানে যে জিনিসটা আছে দেখেন, এই যে ফ্যাব্রিক স্টিচটা দেখেন আপনি, হ্যাঁ অনেক স্টিচ হবে কিন্তু আপনার এটা এই যে না, এই যে দেখেন আমি আরো এই যে ক্লোজ থেকে দেখাচ্ছি, হ্যাঁ কালার ফাটবে না, এটা ছেড়ে দিয়েছেন আগের মতো আছে।
স্টিচটা কেমন হবে? মানে অনেক স্টিচ হয়, ফেসে যাচ্ছে ভাই, মানে কালারটা ঠিক আছে, কিন্তু কালারটা ঠিক আছে। কপিটার ক্ষেত্রে কি কালার ফেটে যায়?
কপিটার ক্ষেত্রে কি হয়, এই যে আপনি জিনিসটা টান দিচ্ছেন না, এই যে ধরেন এখানে পিঙ্ক কালার যেটা আছে, ঠিক আছে, এই কালারটা ফেটে যাবে।
জি জি রাইট, ফেটে যাবে।
ছেড়ে দিলে তখন দেখা গেছে এখানে এরকম কালারটা কুচকে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মানে কপিটা বোঝার উপায়।
এটা হচ্ছে কপিটা। হ্যাঁ, কপিটা অনেক পাতলা হয়, যে এই কাপড়টা যেটা ভারী, কাস্টমারদেরকে বলবো আপনারা যদি ধরে দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। যদিও গেঞ্জি কাপড়, লোকালটাও গেঞ্জি কাপড়, অরিজিনালটাও গেঞ্জি কাপড়, বাট আপনার জিএসএম এ অনেক তফাৎ আছে, ঠিক আছে?
জি আচ্ছা ঠিক আছে।
আর এখানে আপনার অসংখ্য কালার আছে আমার, একটু এখানে প্রায় দেড়শোর বেশি কালার আছে এখানে, ঠিক আছে?
কালার আছে কতগুলা? কালারগুলো কিন্তু সুন্দর, যখন সেট আপ করবেন এই যে লুকিংটা ঠিক এরকম হবে।
হ্যাঁ হ্যাঁ, সেট আপের লুকটা দেখেন জাস্ট আপনি।
চেয়ারে সেট আপ করতে পারবেন, সোফাতে সেট আপ করতে পারবেন, আচ্ছা যে কোনো ফার্নিচারে সেট আপ করতে পারবেন।
হ্যাঁ, যে কোনো ফার্নিচারে, যে কোনো ফার্নিচারে, যে কোনো ফার্নিচারে সেট আপ করতে পারবেন,
কেমো প্রিন্টের মধ্যে আছে, দেখেন খুব সুন্দর। আর্মি ভাইরা কিন্তু এটা পছন্দ করে, আর্মি ভাবিরা যারা আছে।
ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ, এরপরে এই যে ব্ল্যাক এর মধ্যে আছে আপনার, ব্ল্যাক এন্ড ইয়েলো আছে, এখানে অনেক কালার আছে।
ব্ল্যাক আছে। আচ্ছা
দেখেন কাপড়গুলা এত ভারী যে একটার সাথে একটা সফটের জন্য লাইগা আছে, বুঝছেন? এই জন্য হচ্ছে আলাদা।
আচ্ছা ঠিক আছে, একদম সফট, এগুলোর মধ্যে বসলেও আরাম পাবেন এবং ঘরের সৌন্দর্য বৃদ্ধি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বসলেও আরাম পাবেন এগুলা।
আপনার বাসার পুরাতন আসবাবপত্রকে একদম নতুন করে ফেলবেন কিন্তু এরকম sofa cover দিয়ে। খুব সুন্দর কাভারগুলো দেখেন, স্ক্রিনশট নেবেন, যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন।
যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন।
আরো কালার আছে, আপনি যদি এগুলাও ছাড়াও যদি আরো কোনো কাভার প্রয়োজন হয় সেগুলোও নিতে পারবেন।
আরো অনেক কালার আছে। অ্যাকচুয়ালি হয় কি যে সবগুলো কালার দেখানো পসিবল হয় না, কারণ ভিডিও অনেক লং হয়ে যায়, আপনারা কেউ লং ভিডিও পছন্দ করেন না, ঠিক আছে? এই জন্য আপনারা হচ্ছে যদি চায়না প্রিন্ট দিয়ে নেন তাহলে আমাদের স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওখানে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করেন, জাস্ট বললেই হবে, আমরা ইনবক্সে আপনাদেরকে প্রত্যেকটা কালার স্যাম্পল পাঠিয়ে দিব, ঠিক আছে?
জি জি ঠিক আছে, খুব সুন্দর সুন্দর কালার থাকবে, দেখেন প্রত্যেকটা কালারে কিন্তু তিন চার বছরের কালার গ্যারান্টি থাকবে, নাকি ভাই?
জি জি ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তো এগুলো প্রাইসটা কিভাবে ধরতেছেন ভাই?
আচ্ছা, এগুলোর প্রাইসটা যেটা, এটা হচ্ছে কি আপনার যেমন আমাদের এটা হচ্ছে রেগুলার সোফা, অনেকেই হচ্ছে রেগুলার সোফা আর ভিক্টোরিয়া সোফার জিনিসটা অনেকেই বুঝেন না যে ভাই সোফা তো সেমই, ঠিক আছে?
রেগুলার। জি
আর যেহেতু আপনাদের স্টিচের ফ্যাব্রিক তো একটু বড় ছোট হলে সমস্যা হয় না, একটু বড় ছোট হলে সমস্যা না, এটা আমরা বলি, সেটা কি এক ইঞ্চি দুই ইঞ্চি এদিকে ওদিকে হলে এটা সমস্যা হয় না, ঠিক আছে?
আচ্ছা সমস্যা হবে না। আচ্ছা
কিন্তু আপনার ভিক্টোরিয়া সোফার ক্ষেত্রে যেটা হয়, ভিক্টোরিয়া সোফা তো হচ্ছে আপনার এরকম উঁচা হয়, এটা যেরকম সমান, হ্যাঁ ডিজাইন এরকম উঁচা হয়, ডিজাইন করা থাকে।
রাইট, ডিজাইন করা থাকে বিভিন্ন।
তো এই জিনিসটা দেখা যায় কি যদি আমরা এই রেগুলার সোফাটাই হচ্ছে আপনার ভিক্টোরিয়া সোফাতে দিতে চাই, আপনি ফিটিং করতে পারবেন না, এটা না, ফিটিং করতে পারবেন বাট আপনার সৌন্দর্য থাকবে না, যে একটা একটা যে আপনার মিল আছে, এই ফ্যাব্রিকের যে ডিজাইনের একটা মিল আছে, ওই মিলটা থাকবে না, ঠিক আছে?
জি
তো রেগুলার সোফার ক্ষেত্রে যেমন এই সোফাটা রেগুলার সোফা, এখানে টু সিটের একটা সোফা, পার সিটের জন্য আপনার সাতশো টাকা, তো আপনার এই টু সিটের সোফার জন্য আসবে চোদ্দশো টাকা, ঠিক আছে?
টু সিট সাতশো টাকা পড়বে। আচ্ছা
আবার যদি আপনি টু টু ওয়ান ফাইভ সিটের জন্য নিতে চান তাহলে আসবে হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা, হ্যাঁ, আর পাঁচ সিটের জন্য।
জি পঁয়ত্রিশশো টাকা আসতেছে। আচ্ছা পাঁচ সিটের জন্য।
আর সাথে হচ্ছে আপনার যদি cushion cover, tea table cover যদি এগুলো নিতে চান তাহলে এগুলো প্রাইসটা এক্সট্রা আসবে, ওটা হচ্ছে আপনার মেজারমেন্টের উপর ডিপেন্ড করে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আর চেয়ারের ক্ষেত্রে কিভাবে পড়ে?
চেয়ারের ক্ষেত্রে হচ্ছে আপনার রেগুলার চেয়ার যেটা আছে এটা হচ্ছে আপনার সাড়ে চারশো টাকা করে, যদি ভিক্টোরিয়া চেয়ার হয় তাহলে হচ্ছে আপনার পাঁচশো টাকা পার পিস, ঠিক আছে?
পাঁচশো টাকা পড়বে।
পার পিস পাঁচশো টাকা করে।
পার পিস পাঁচশো টাকা। আচ্ছা ঠিক আছে। এছাড়াও কিন্তু আপনারা এই যে এখানে এক কালার পাবেন, প্রিন্টের মধ্যে পাবেন, মাল্টি কালার আছে, এখানে আপনি ভেলভেটের পাচ্ছেন।
এখানে তুর্কি, হ্যাঁ তুর্কি ফ্যাব্রিকের মধ্যে আছে,
যে ধরনের কাভার প্রয়োজন হয় hundred percent authentic original product যারা খুঁজতেছেন, দাম নিয়ে কোনো সমস্যা নাই, কিন্তু কামে ভালো হতে হবে, সেরকম প্রোডাক্ট নিতে হলে অবশ্যই কিন্তু ভিজিট করতে পারেন।
হ্যাঁ কাজে ভালো হতে হবে, এটা হচ্ছে মূল জিনিস,
আপনারা সরাসরি আসতে পারবেন অথবা চাইলে কুরিয়ারেও নিতে পারবেন।
নিতে পারবেন।
একদম যারা মনে করতেছেন যে ভাই প্রোডাক্টটা কেমন হয় না হয়, সরাসরি আসেন না, সরাসরি আসেন, আমন্ত্রণ রইল, ভিজিট করেন, দেখেন, শুনেন, বুঝেন, ভেরিফাই করে তারপরে নেবেন।
হ্যাঁ সরাসরি আসেন, সরাসরি এসে দেখে নেন, হ্যাঁ ভিজিট করেন, জাস্টিফাই করে নেন, আপনার টাকা দিয়ে নেবেন, আপনি জিনিসটা যাচাই করে নেন, ঠিক আছে?
জি জি, ঠিক আছে,
এবার ভিক্টোরিয়া সোফা কাভারের প্রাইসটা বলি না, এটা একটু বলে দিচ্ছি। আপনার পার সিট ভিক্টোরিয়া সোফার জন্য হচ্ছে আপনার আটশো টাকা করে আসবে প্রাইস। আপনার টু সিট হলে ষোলোশো টাকা আসবে, ওইটা যদি আপনার ফাইভ সিট হয় তাহলে চার হাজার টাকা আসবে।
আটশো টাকা। আচ্ছা ঠিক আছে,
এখন আপনাদের জন্য একটা অফার দিতে চাচ্ছি আজকে, কি বলেন ভাই?
কিরকম অফার থাকবে ভাই? অফার দেন, অফার দেন, অফার দিবেন।
অফার আমি আজকে দিতে যাচ্ছি শুধুমাত্র এই জন্য যে আমার কাস্টমাররা যাতে প্রতারিত না হয়, ঠিক আছে?
জি জি, ঠিক আছে। কত পার্সেন্ট দিবেন আজকে অফার
আচ্ছা, অফার এখন আমাদের ধরেন লাভ থাকে একদমই সীমিত ভাই, আমরা কিন্তু ভালো জিনিসটা দেই, এগুলো কিন্তু।
ভাই? মানে ফাইভ পার্সেন্ট দেওয়া যাবে আমাদের দর্শকের, আমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য, আজকের ভিডিওর জন্য।
আচ্ছা ঠিক আছে যান, ঠিক আছে যান, আজকের ভিডিওর জন্য
মানে যারা আজকের ভিডিওতে লাইক করতে হবে, সবাই লাইক করবেন, শেয়ার করবেন, তাহলে পাঁচ পার্সেন্ট discount.
অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন And five percent discount যারা এক সেট পুরো কাভার নেবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আর স্ক্রিনশট দিবেন যে লাইক করছেন এন্ড শেয়ার করছেন।
এক সেট ফুল কাভার নিলে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যাঁ, ওই স্ক্রিনশটের পাঠাতে হবে আমাদেরকে হোয়াটসঅ্যাপের মধ্যে, যেখানেই নক দিন স্ক্রিনশট নিয়ে পাঠাতে হবে
মানে প্রতিটা প্রোডাক্টে যতটি নেবেন এর মধ্যে থেকে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
ফাইভ পার্সেন্ট।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
আর কুরিয়ার প্রসেসটি আবার একটু,
কুরিয়ার প্রসেসটা হচ্ছে দেখেন আমাদের এখানে অগ্রিম কোনো পেমেন্ট নেই, কিন্তু বর্তমানে যেটা দেখা গেছে আপনারা অনেকেই বলেন যে অনলাইনে আপনারা প্রতারিত হন, অ্যাকচুয়ালি আপনাদের থেকে আমরা যারা বিক্রি করতেছি আমরা বেশি প্রতারিত হচ্ছি।
যারা মার্চেন্ট আছে ওনারাও কিন্তু
হ্যাঁ, মার্চেন্টরা বেশি প্রতারিত হচ্ছে, কারণ অনেক কাস্টমারই করে গিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করে পরবর্তীতে আর ওনাদেরকে কন্ট্যাক্ট করে আর পাওয়া যায় না।
পাওয়া যায়।
যেহেতু জিনিসগুলো হচ্ছে আমরা মেজারমেন্ট অনুযায়ী বানাই, রেডিমেড না, সেক্ষেত্রে দেখা যায় একটা জিনিস আপনার ফার্নিচারের মেজারমেন্ট অনুযায়ী বানানোর পর যদি আপনি জিনিসটা না নেন সেক্ষেত্রে এটা পুরোটাই আমাদের লস হয়, মানে এটা আমাদের ফেলা যায় যতদিন না আমরা এরকম মেজারমেন্টের কিছু না পাই, ঠিক আছে?
জি
তো এই জিনিসটার জন্য আমরা আগে কখনোই অ্যাডভান্স নিতাম না। এখন হচ্ছে যারা অনেকগুলো প্রোডাক্ট নিচ্ছেন, যখন পাঁচ হাজার সাত হাজার টাকা এরকম প্রোডাক্ট হয়ে যাচ্ছে, আমরা জাস্ট ডেলিভারি চার্জটা সিকিউরিটি মানি হিসেবে অ্যাডভান্স নিচ্ছি।
ঠিক আছে,
জাস্ট ডেলিভারি চার্জটা সিকিউরিটি মানি হিসেবে অ্যাডভান্স করবেন। আর সারা বাংলাদেশে আমরা প্রোডাক্টের প্রাইস এক টাকা অগ্রিম নিব না, ওইটা ক্যাশ অন হোম ডেলিভারি ধরতে পারেন আপনি।
ওকে ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।